আজকে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি সরকার গঠন করে জনগণের সমর্থনের মাধ্যমে, তাহলে আমাদের পলিসি কি হবে রাষ্ট্র পরিচালনায় সে ব্যাপারেই আমরা মূলত একটা গ্লিম্পস অফ আইডিয়া আমরা দেওয়ার জন্য চেষ্টা করেছি, যেটাকে আমরা বলছি আমাদের পলিসি পেপার আজকে আমরা প্লেস করেছি। তো এখানে আমাদের মূল ফোকাস হচ্ছে আমরা একটি করাপশন ফ্রি বাংলাদেশ, একটা প্রসপারাস বাংলাদেশ এবং একটা গুড গভর্নেন্স কিভাবে হবে সে ব্যাপারে আমরা মূলত কথা বলছি। আমাদের এখানে আমি বলেছি ট্রান্সপারেন্সি ইস্যুটা আছে এবং কারাপশন জিরো টলারেন্স হবে, এটা আমরা বলেছি। আমরা বলেছি যে এখানে ফরেন ইনভেস্টমেন্টের ব্যাপারে একটা কনজেনিয়াল অ্যাটমসফিয়ার এখানে তৈরি করা হবে, এখানে নারীদের অধিকারকে এনশিওর করা হবে, একটা world standard vocational education system আমরা চালু করব। আমরা ডিস্ট্রিক্ট লেভেলে ওয়েল ইকুইপড এবং এক্সপার্টিস দিয়ে বড় ধরনের হসপিটাল তৈরি হবে, যে যাতে করে ডিস্ট্রিক্ট লেভেলে জনগণ সেবা পায়, ক্যাপিটালে ঢাকা এসে তাদের চিকিৎসার জন্য এখানে ভিড় করতে না হয়। আমরা হেলথের জিডিপি এখন যেটা আছে বাজেটের থ্রি টু ফোর পার্সেন্ট, এটাকে আমরা সিক্স টু এইট পার্সেন্ট উন্নীত করব। আমরা এডুকেশন বাজেট বাড়াবো এবং সেলফ রিলায়েন্ট এসএমই যেটা বলা হয়, স্মল এবং মিডল এন্টারপ্রেনারশিপ তৈরি করার জন্য আমরা চেষ্টা করব। আমরা এখানে প্রোডাক্টিভ টেকনিক্যাল বেস এগ্রিকালচারের উপরে আমরা জোর দেব, যাতে করে ফুডে আমরা সম্পূর্ণ হয়ে আমরা একটা এক্সপোর্ট করার মতো পজিশন আমরা যেতে পারি। এরপরে বাংলাদেশে এখন যে নিরাপত্তার সমস্যা, আমরা এমন একটি দেশ করব যেখানে পুরুষ তো বটে, একজন মহিলা নির্বিঘ্নে রাত দুটায় তার পথ চলতে পারবে। তো এই সব কিছু মিলিয়ে আমরা মনে করি ছাপ্পান্ন বছরে বাংলাদেশের যে ডেডলক ছিল এটা উত্তরণ ঘটিয়ে আমাদের পাঁচই আগস্টের যে বিপ্লব সাধিত হয়েছে সেটার আকাঙ্ক্ষা অ্যাসপিরেশনকে আমরা ধারণ করে আমরা একটা নিউ বাংলাদেশ গড়ে তুলব ইনশাল্লাহ, যেখানে আমাদের সার্বভৌমত্বের ব্যাপারে, স্বাধীনতার ব্যাপারে আমরা দৃঢ় থাকব এবং সকল দেশের সাথে with equal respect and privilege আমরা সুসম্পর্ক বজায় রাখার জন্য আমরা চেষ্টা করব।